আমরা কথা বলছি বাংলাদেশ ভূমিহীন আন্দোলন সংস্থার সভাপতি জিয়াউল ইসলাম সুমন ভাইয়ের সাথে। আমরা জানতে চাইব যে বাংলাদেশ ভূমিহীন আন্দোলন এই সংস্থাটির কার্যক্রমটা কি মূলত? ভাই, আপনি যদি আমাদেরকে বলতেন এই ভূমিহীন আন্দোলন সংস্থার কাজটা কি মূলত, এটা তো অনেকেরই অজানা।
ধন্যবাদ, আপনি সুন্দর একটা প্রশ্ন করেছেন। বাংলাদেশ ভূমিহীন আন্দোলন প্রতিষ্ঠার পর থেকে দেশ ও জাতির কল্যাণে আত্মমানবতায় স্বেচ্ছাসেবী সংগঠন এটা সম্পূর্ণ। এই সংগঠনের প্রধান কার্যক্রম হচ্ছে আমাদের যে কৃষক, শ্রমিক, কামার, জেলে, কুমার, তাঁতি সহ এই রাষ্ট্রের সকল শ্রেণী মানুষের যে ন্যায্য অধিকার, সেই অধিকার প্রাপ্তি বিষয়েই আমাদের এই আন্দোলন বা এই সংগঠনের মূল কার্যক্রম। আমরা যদি লক্ষ্য করি, এই দেশটা শতকরা আশি পার্সেন্ট মানুষ কৃষির উপর নির্ভরশীল। এই রাষ্ট্র এবং এই দেশ কৃষির উপর যখন এই বিশাল সেক্টরটা নির্ভর করে, তখন আমরা এই অসহায় কৃষক, শ্রমিক, মেহনতি মানুষদের যে অধিকার আদায় করবার জন্য আমাদের যে কার্যক্রম, সেগুলো আমরা এদেরকে কোনো না কোনো ভাবে এদের মৌলিক চাহিদাগুলোর মধ্যে আমরা ইনভলভ হয়ে যাই। কারণ তাদের এই জীবন মান উন্নয়ন করার ক্ষেত্রে তাদের এই মৌলিক চাহিদাগুলো অ্যাট্রাকশন, মানে অ্যাট্রাক্টেড।
জি জি
তো সেই ক্ষেত্রে আমরা আমরা এই মৌলিক চাহিদার উপর আমরা বিশেষভাবে আন্দোলন সংগ্রাম করেছি। তো আমাদের এই মৌলিক চাহিদার মধ্যে যেমন শিক্ষা, স্বাস্থ্য, খাদ্য, বাসস্থান, এগুলো নিয়ে এগুলো নিশ্চিত করার দায়িত্ব হচ্ছে এই রাষ্ট্রের। তো রাষ্ট্র যখন ব্যর্থ হচ্ছে, আমরা তখন বলছি না, এভাবে ব্যর্থ হওয়া যাবে না। কৃষক, শ্রমিক, অসহায় মেহনতি মানুষ, আমাদের দেশে প্রান্তিক কৃষক, যা তাদের জনজীবন অত্যন্ত কষ্টকর। তো আমরা এটা জানি যে যে এই রাষ্ট্রে যদি কৃষক, শ্রমিক, মেহনতি মানুষদের জীবনমান যদি উন্নয়ন করা না যায়, তাহলে এই রাষ্ট্র কখনো উন্নয়নশীল দেশে রূপান্তরিত হতে পারে না। আমরা যদি স্বাধীনতার চেতনার কথা বলি যে আসলে আমাদের এই স্বাধীনতার চেতনা কি, তো সেই জায়গা থেকে মুক্তিযুদ্ধের চেতনা, সাম্য মানবিক ন্যায় বিচারের মধ্য দিয়ে এই স্বাধীনতার চেতনা অর্জিত। তো আমরা অনেক এই রাজনৈতিক দল আছে, তারা এই স্বাধীনতার চেতনার কথা বলে, কিন্তু বাস্তবিক অর্থে তারা এই চেতনার যে গুণগত মান সেগুলো নিশ্চিত করার জন্য তারা বিশেষ কোনো উদ্যোগ নেয় না। তো সেই জায়গা থেকে এই প্রান্তিক অসহায় মেহনতি মানুষ, তারা যেভাবে নির্যাতিত, নিপীড়িত, নিষ্পেষিত, লুণ্ঠিত, তাদের এই সর্বস্ব অধিকার ফিরে আনবার জন্য আমাদের এই টোটাল কার্যক্রম। তো আমরা ইতিপূর্বে দেখেছি যে আসলে যদি আমরা একটা বৈষম্যের কথা বলি, তাহলে দেখেন সেই জায়গায় কি দাঁড়িয়েছে।
একটা সাবান কোম্পানি, ধরেন আমরা যে গোসল করি সেই গোসলের সাবান কোম্পানি, সেই কোম্পানিটা কিন্তু সাবানটা উৎপাদন করে সেখানে মনে করেন কেয়ারিং খরচ থেকে শুরু করে লাভ অংশ পর্যন্ত তারা ধরে নেয়, নিয়ে সেই কোম্পানি কিন্তু এই সাবানের একটা মানে প্রাইস মূল্য নির্ধারণ করে। তো আসলে অত্যন্ত দুঃখের বিষয়, আমার কৃষক রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে তারা কঠিন পরিশ্রম করে এই দেশটাকে অর্থনৈতিক দিক দিয়ে এগিয়ে নিয়ে যায় এবং আমাদের এই খাদ্য যে একটা চাহিদা বা সংকট সেটা পরিপূরণ করার জন্য তারা পরিশ্রম করে, কিন্তু এই কৃষক তাদের ফসলের যে মূল্যটা তারা নির্ধারণ করতে পারে না। এই জায়গায় একটা মারাত্মক বৈষম্য। তো আমাদের এই দিকগুলো আমাদেরকে অবশ্যই দেখতে হয়। পরিশেষে যেমন আজ এখন যদি আমরা খেয়াল করি যে কৃষিতে কৃষক কেন নেই, এই প্রশ্নটা আমাদের কিন্তু আসে। শুধু আমাদের এই প্রশ্নটা না, এই দেশবাসী টোটাল এই আঠারো বাইশ কোটি মানুষেরই একটা প্রশ্ন যে কৃষিতে কৃষিতে কেন কৃষক নেই। সেই প্রশ্নটা আমরা বর্তমান সরকার থেকে শুরু করে বিগত সরকারকেও আমরা প্রশ্ন করেছি, কিন্তু তারা সদুত্তর সেভাবে দেখাতে পারেনি। কিন্তু মাঠ পর্যায়ে জানে যে কিছু ঊর্ধ্বতন কর্মকর্তা ভিজিট করতে যায় যে কৃষকদের মান উন্নয়ন কিরকম সেটা দেখার জন্য, তো সেই জায়গায় তারা বলে যে অতিরিক্ত নগরায়নের কারণে কৃষিতে কৃষক নেই। আসলে আমরা মাঠ পর্যায়ে আমরাও দেখেছি, আমরাও মাঠ পর্যায়ে কাজ করছি, সে জায়গায় দেখেছি যে না, এটা সম্পূর্ণ মিথ্যা কথা, কৃষিতে কৃষক নেই এটা মিথ্যা কথা। তিন ফসলি দুই ফসলি জমি তারা আহ খাল খনন করছে, মৎস্য চাষের জন্য উপযোগী করছে। এই জিনিসগুলা কতটুকু আইনসম্মত? কারণ তিন ফসলি দু ফসলি জমি কিন্তু আমি মনে করি সেটা খাল খনন করে বা পতিত রেখে এই দেশের একটা ক্ষতি করার সেটা কৃষকের কোনো এরকমই নাই। তো সেই জায়গায় আমরা আইনি কোনো পদক্ষেপ আমরা কোনো জায়গায় পাচ্ছি না। যদিও বাংলাদেশে আইন আছে যে ফসলি জমি কেন খাল খনন করা হবে, সেটারও কিন্তু সুনির্দিষ্ট আইন আছে। তো সেই জায়গায় আইনটা প্রয়োগ করা বা এটা দেখশন করার মতো সেরকম সরকারি কোনো অফিসারদের কোনো তদারকি সেরকম নেই। তো আমরা যদি বাস্তবিক অর্থে যেটা দেখেছি যে কৃষিতে কৃষক নেই তার প্রেক্ষাপট, তাহলে দেখেন একটা কৃষক কৃষক সরকারের কাছ থেকে সেরকম সুবিধা পায় না। অনেক সময় আমরা দেখি বিগত সরকার যারা ছিলেন তারা কৃষি ভর্তুকি দিয়েছেন, কিন্তু আমাদের কথা হলো কৃষি ভর্তুকি তো কৃষক পর্যন্ত যায় না, তাহলে এই ভর্তুকিটা কোথায়, কিভাবে? সেই জায়গায় আমরা বারবার একটা জিনিস বলেছি যে কৃষকদের কি ভর্তুকি মানে কৃষি ভর্তুকি সরাসরি কৃষকদেরকে দিতে হবে, সেটাও একটা পয়েন্ট। সো কৃষিতে কৃষক নেই তার আহ প্রেক্ষাপট হয়েছে যে রাষ্ট্রই চায় না কৃষিতে কৃষক থাকুক, যদি চায় তাহলে সেইভাবে কৃষকদের পুনর্বাসন করতে হবে। তো কৃষক কিভাবে পুনর্বাসন নেই আমরা যদি খেয়াল করি, দেখেন কর্পোরেট কোম্পানির কাছে একটা কৃষক জিম্মি, কৃষক এই রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে অক্লান্ত পরিশ্রম করে যে প্রান্তিক কৃষক আহ কষ্ট করে ফসল যখন ফলায় তখন তার যে খরচ, এই সেই খরচ বা এই ফসল থেকে মানে যোগ করলে দেখা যায় যে কৃষকদের কিছু থাকে না। তখন সেই আবাদি জমি কি করবে? পতিত ফেলে রেখে তারা শহরমুখী হয়। শহরমুখীতে এসে তারা বিভিন্ন কল ফ্যাক্টরিতে চাকরি করে। সে জায়গায় তো আমার কি বলবো, আমার শ্রমিকেরা মারাত্মক ভাবে বঞ্চিত, অবহেলিত, নির্যাতিত এবং নিপীড়িত। তো কিরকম এখন দেখেন এই গার্মেন্টস সেক্টরের কথাই যদি বলি, সেখানে একটা ইয়ে আছে যে বেতনের সিস্টেম করছে যে একটা হেল্পারের বেতন বারো হাজার পাঁচশো টাকা। তো আপনাদের কাছে প্রশ্ন যে এই একটা হেল্পার এই আটটা পাঁচটা ডিউটি করে এত পরিশ্রম করে সে বারো হাজার টাকা বারো হাজার পাঁচশো টাকা বেতন নিয়ে তার সংসার কি চালানো সম্ভব? এই জায়গাতেও কিন্তু মারাত্মক একটা বৈষম্য হচ্ছে। তো এই জায়গায় আমি বলবো যে এই রাষ্ট্রের যারা আহ বিবেকবান ব্যক্তি, যারা উচ্চ মহল আছেন, এই বিষয়গুলো নিয়ে বারবার আমরা আন্দোলন সংগ্রাম করছি। তো দেশবাসীর কাছে এটাই বলি যে এই জন্য আমরা সৎ এবং সততার পক্ষ থেকে নতুন ধারার একটা বাংলাদেশ আমরা গড়তে চাই, যেখানে থাকবে নবীন প্রবীণ সমন্বয়ে আমরা এই নতুন ধারার বাংলাদেশ গড়ব। সেখানে যেখানে থাকবে কোনো অন্যায় অবিচার থাকবে না, শোষণ নিপীড়ন নির্যাতন থাকবে না। আমরা একটা আহ সত্যিকারী অর্থে একটা ডিজিটাল বাংলাদেশ আমরা চাইছি। তার ফলপ্রসূ ফলপ্রসূ আমরা বিগত দিনে আমরা চাইছি যে এখানে আমার যে প্রান্তিক কৃষক অসহায় মানুষ, তাদের যে ছেলেপোলা তারা উন্নত স্কুলে লেখাপড়া করাতে পারছে না, যে শিক্ষার মানের কথা আমি নাইবা বলি। তো আমরা সেই জায়গায় বাংলাদেশ ভূমিহীন আন্দোলন নারায়ণগঞ্জ জেলার বিশেষ কার্যক্রমে আমরা এটা উদ্যোগ নিচ্ছি যে কম্পিউটার ট্রেনিং সেন্টার আমরা স্থাপন করব।
ফাইন, ভালো উদ্যোগ।
সেজন্য আমি বাইরেও বলছি যে আপনি আমাকে একটু সহযোগিতা করবেন। তো এই আমাদের কথা আর কি।
ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ।